মায়ার নবী আমার এতিম, বাবা বলিয়া ডাক দিতে পারেন না রে নবী। ছয় বছরে মা হারায়া নবী চোখের পানি ফেলে কান্না করে। ও দয়ার মালিক, ওই এতিম নবীর এতিম উম্মতেরা এখানে কি চায় জানি না রে আল্লাহ। আপনার এই গোলামেরা টাকা চায় না, বাড়ি চায় না, জাহান্নাম থেকে মুক্তি চাই, জীবনের গুনাহ ক্ষমা চাই রে আল্লাহ।
মিনিট ভাষণ দিবেন জাতির জন্য, সেই ভাষণটা কি হবে সেটা ওপেন করে লেখিয়া দেওয়ার একটা টিম গঠন করে আলাদা। তারা ওই বক্তব্যটারে লেখা ছিঁড়ে ফাড়ে, এরপরে শব্দ চয়ন করে, এরপরে কপিটা প্রধানমন্ত্রীর হাতে দেন, তিনি পঞ্চাশ বার এটাকে রিভিশন দেয়, মোতালা করে। একটা শব্দ যদি পাঁচ মিনিটের বক্তব্যের একটা শব্দ যদি আঁকা বাঁকা হয় তাহলে আমার সম্মানের কল্লা ফেলে দিবে। আর আমরা আলেম বক্তারা সারা দিন সারা রাত কির ঘুম কির খানা, বারো মাস জহুরের পরে মাগরিবের পরে সারা রাত মেহনত করি, দুই ঘন্টা তিন ঘন্টা কথা চলতেছে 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 চলতেছে, ডায়েরিতে লেখাও নেই না, এই কথার পরে এই কথা, এই কথার পরে এই কথা, এভাবে চলতেছে মুখস্থ বারো মাস। এরপর দুই একটা যদি ভুল বের হতেই পারে। আর এই দুই একটা ভুল নিয়ে যারা সমালোচনা করে, এদের মতো কুলাঙ্গার, এদের মতো অসভ্য, এদের মতো দুশ্চরিত্র জালেম আর কেউ হতে পারে না। আল্লাহ। তো শেষ পর্যন্ত একটু থাকবেননি? আমার হিসাবে আর দশ পনেরো মিনিট আছে, তবে উঠা বসা করলে আরো আগে হাত তুইলা মোনাজাত দিয়ে দিব। সবাই দোয়া করে যাবেন ইনশাআল্লাহ, আল্লাহ কবুল করে। তো কি কথা বলতেছিলাম? আল্লাহর আনুগত্য করো, রসুলের আনুগত্য করো। আল্লাহ বলেন আমার আনুগত্য কর, আমার রসুলের আনুগত্য করো। রসুলও নাই, আল্লাহকেও দেখি না, কেমনে করব? দেড় হাজার বছর আগে পয়গম্বর বলে গেছেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলি। ও দুনিয়ার উম্মত, দুটো জিনিস আমি রেখে বিদায় নিলাম। বিদায় নিয়ে নবী কই গেলেন? আফ্রিকা, রওজায়ে মোবারক মদিনাতুল মুনাওয়ারায়। আমার নবী বলেন, আমি রওজা মোবারকের মধ্যে কিয়ামত পর্যন্ত জিন্দা থাকবো, নামাজরত অবস্থায় আমার আল্লাহর মারিফতের মজা নিতে থাকবো। তোমাদের জন্য দুটো জিনিস ধরে রাখতো, রেখে গেলাম, ধরে রাখো, চ্যালেঞ্জ দিয়া গেলাম আমি মোহাম্মদ। যদি ধরে রাখো দুনিয়ায় সম্মান নষ্ট হবে না, পরকালেও ইজ্জত নষ্ট হবে না। এক নম্বরে ধরে রাখো আল্লাহর কোরআন, দ্বিতীয় ধরে রাখবা আমি পয়গম্বরের আদর্শ, কারণ আমি নবীর আদর্শের মতো দামি কোনো আদর্শ জমিনে নাই। যেই আদর্শ মক্কাবাসীরা পাইল, কতটা খারাপ ছিল মক্কার মানুষ, ওদের মতো চরিত্রহীন লম্পট এই জমিনের আর কোথাও ছিল না। এতটাই খারাপ, এতটাই খারাপ ওই মক্কার মানুষ, নিজের আপন কন্যা সন্তানকে দাফন করে ফেলতো, জ্যান্ত মেরে ফেলতো। এতটাই নিষ্ঠুর ছিল বাবা, এতটাই খারাপ ছিল মক্কার মানুষ। আল্লাহর একটা দামি ঘর, যেই ঘর আমার আল্লাহ জমিন বানায় প্রথম বানাইলেন একটা ঘর, নাম বাইতুল্লাহ। নাম কি? ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন। আল্লাহ বলেন, আমি জমিনটা বানায় প্রথম একটা ঘর বানাইলাম বাইতুল্লাহ। এটা এমন একটা দামি ঘর, হেদায়েতের ঘর, এটা ইবাদতের ঘর। এই ঘরটা এত দামি, এই ঘরের এরিয়ার মধ্যে এক রাকাত নামাজ পড়বে, এক লক্ষ রাকাত নামাজের সওয়াব আল্লাহ দান করবেন। এই ঘর এমন দামি একটা ঘর, ঘরটার দিকে তাকায়া থাকবে, কিছু বলবে না, অনবরত আমলনামায় সওয়াব আল্লাহ দান করতে থাকবেন। এত একটা দামি ঘর। মক্কার মানুষ এতটাই চরিত্রহীন খারাপ, ওই দামি ঘরটার চারপাশে নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ হইয়া তাওয়াফ করে, কতটা চরিত্রহীন। এই মানুষগুলোকে আমার মায়ার নবী, রহমতের নবী মাত্র তেরো বছরের সীমানায় এত দামি করে ফেলেছে। মক্কার মানুষ এখন স্বর্ণের মানুষ। আমার আল্লাহ বলে, জিবরাইল, নবীর কাছে লিস্টিটা দিয়া দিলাম, পৌঁছাইয়া দাও। এই লিস্টির মধ্যে যত ব্যক্তির নাম আছে নবীরে জানায়া দাও, এই নামগুলো নবী যেন বলে দেয়। এই লিস্টির যত নাম আছে সবাই বিনা হিসাবে জান্নাতি।
কতটা খারাপ মানুষ, নবী মাত্র তেরো বছরের সীমানায় স্বর্ণের মানুষ বানায় দিলেন, বেতের বাড়ি লাগে নাই। নবী জীবনে একটা গালি কাউকে দেন নাই। আমার নবী কেমন মায়ার নবী, কোনদিন গালির জবাবও দেন নাই, জীবনে একটা মিথ্যা কথা বলেন নাই, একটা বেতের বাড়ি দূরের কথা। আমার নবীর তেষট্টি বছর হায়াতে একটা চোখ গরম করে কারো দিকে তাকান নাই, চোখ গরম করে তাকান নাই। গালি দিবেন পরের কথা, গালির জবাব, হাজারো গালি আসছে, নবী জবাব দেন নাই। মাত্র তেরো বছর গোটা দুনিয়াটার পরিবর্তন করে গেলেন। আর সেই নবীর আদর্শ দেড় হাজার বছর পরেও আল্লাহ রসুলের চ্যালেঞ্জ যারা ধরে রাখবে তাদের সম্মান নষ্ট হবে না। ইহুদি আমাদের দুশ্মন, খ্রিস্টান আমাদের দুশ্মন, সব বেঈমানগুলো চায় কোরআনের মাহফিল বন্ধ করে দাও, কোরআনের আওয়াজ বন্ধ করে দাও, মাদ্রাসা বন্ধ করে দাও, হাফেজ বন্ধ করে দাও, দাওয়াত।